আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা ক্লথ স্টোর থেকে আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জর্জেট কাজ করা এবং চিননের উপরে কাজ করা, দুইটা কোয়ালিটি থাকছে, কিন্তু প্রাইস সব সেম থাকবে।
আচ্ছা, সেম কত?
সেম পার গজ থাকবে একশো বিশ টাকা। আগে রেট কত দেওয়া আছে সবাই জানেই কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, এগুলো আগে ছিল আপনার যত রেটে, তার চেয়ে এখন অফার রেটে পেয়ে যাচ্ছেন একশো বিশ করে পার গজ। অল ওভার সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন একশো বিশ করে। এখানে চিনন রয়েছে প্লাস জর্জেট রয়েছে, দেখেন পুরোটা কাজ করা রয়েছে আড়াই হাত বহরের মধ্যে।
এটা জর্জেট,
আর এটা রয়েছে আপনার ডিপ অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং এখন এর সঙ্গে আমরা কিন্তু এই জায়গায় সুতারও কাজ দেখতে পাচ্ছি, সুতারে একটু হালকা করে কাজ করা রয়েছে, দেখেন খুবই সুন্দর পুরোটা কাজ করা রয়েছে। এগুলো আপনারা যেহেতু আড়াই হাত বহর ওড়না হিসেবেও নিতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, আবার গাউন, আবার যে কোনো বোরখার উপর ধরেন লং কোটির জন্য নিতে পারবেন, ব্লাউজের জন্য নেওয়া যাবে। এই যে কালেকশনটা দেখেন, এটাও কিন্তু আড়াই হাত বহরের মধ্যে রয়েছে, ম্যাজেন্টা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনার সুতার কাজ প্লাস সিকোয়েন্স করা রয়েছে।
এটা থাকছে চিনন, এটা
এটা চিননেরটা রয়েছে, চিননেরটা আড়াই হাতের চেয়ে একটু বেশি আছে বহরে এবং এই জায়গায় যে কাজটা দেখতে পাচ্ছেন দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজটা ডান করা রয়েছে। যে সিকোয়েন্সগুলো রয়েছে সিকোয়েন্সগুলো দামের মধ্যে রয়েছে, গোল্ডেনের মধ্যে আমরা আবার শাইনিং একটা লুক দেখতে পাচ্ছি সিকোয়েন্সের এবং অল ওভার সুতা দিয়েও কিন্তু কাজ করা রয়েছে। এটাও থাকছে একশো বিশ করে, চিননও পেয়ে যাচ্ছেন একশো বিশ।
একশো বিশ,
এটা রয়েছে আপনার লাইট মিষ্টি কালারের মধ্যে এবং এর সঙ্গে আপনার পেয়ে যাচ্ছেন বেবি পিঙ্ক কালারের আরেকটা চিনন কালেকশন। এই জায়গায় দেখেন ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে, এর ভিতরে যে সিকোয়েন্স দেওয়া রয়েছে সিকোয়েন্স দিয়ে খুবই সুন্দর করে কাজগুলো ডান করা রয়েছে। যদি জামা মেক করতে চান দুই গজ হলে জামা হয়ে যাচ্ছে এবং যারা গাউন মেক করতে চাচ্ছেন সাড়ে চার গজ হলে হয়ে যাচ্ছে। লেহেঙ্গার জন্য আপনারা সাড়ে পাঁচ গজ নিতে পারেন।
এটা জর্জেট,
এটা আপনার কি বললেন, জর্জেট।
জর্জেট কাজ।
আচ্ছা জর্জেট, এটা লাইট লেমন কালারের মধ্যে জর্জেট পেয়ে যাচ্ছেন। জর্জেটের ভিতরে সুতার কাজ এবং এই জায়গায় কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। নেপা মানে সাধ্যের মধ্যে সেরা শপিং এবং সব সময় কিন্তু আপনাদের কোনো না কোনো অফার রেঞ্জে কিন্তু কাপড়গুলো দেওয়া হয়। এটা রয়েছে আপনার শিলা জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে রয়েছে। দেখেন গাছটা কিন্তু সেম, জাস্ট আমরা কালার আলাদা পেয়ে যাচ্ছি। যারা শাড়ি নিতে ইচ্ছুক তারা ছয় গজ হলে শাড়ি হয়ে যাবে, খুব দ্রুত নক দিয়ে ফেলবেন। আর যারা ওড়না নিতে চাচ্ছেন দুই গজ চার গিরা হলে আপনার একটা গর্জাস ওড়না হয়ে যাচ্ছে। এটা ছিল মেরুন কালারের মধ্যে। যারা কোটি মেক করতে চাচ্ছেন দুই গজ হলে একটা কোটি হয়ে যাচ্ছে। ব্লাউজের জন্য এক গজ নিলে হয়ে যাচ্ছে, ফলস লাগবে। আর এগুলো ফলস কিন্তু এখানেই পেয়ে যাচ্ছে। নিপা ক্লথ স্টোরে কিন্তু দামি কম দামি বিভিন্ন রেঞ্জের মধ্যে ফলসের কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। তো এই কালেকশন ছিল একশো বিশ টাকা পার গজ। ভিডিওটি একদম রিসেন্ট, আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই শপিংটা খুব দ্রুত সেরে নিতে হবে। আমি ঠিকানা দিয়ে দিই, Nipa cloth store, railway Alami super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচের number zero one seven zero eight three four zero four one zero, একটা number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। সবাই আমাদের সাথে থাকবেন এবং বেশি বেশি করে সাপোর্ট করবেন ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে। তো দেখা হচ্ছে পরবর্তীতে। টিল then take care, আসসালামু আলাইকুম।